নমস্কার বন্ধুরা, Sen Garden-এর পক্ষ থেকে আজকে একটা যে ভিডিও নিয়ে এসেছি সেটা হচ্ছে সবজি পচা জল দিয়ে গাছের কি কি উপকারে কাজে লাগে। সবজি পচা, এই যে সবজি কাটা সবজি যেগুলো আমরা সবজির চোখা বাইরে বাড়িতে ফেলে দিই বা পচা সবজি, যে কোনো সবজি না ফেলে এগুলোকে পচিয়ে কিন্তু একটা ভালো সার তৈরি হয় এই জলটা দিয়ে। এটা পচিয়ে তো গাছে দেওয়া যায়, আবার এই পচানো যে জলটা সেটাতেও কিন্তু খুব ভালো সার তৈরি হয়। এর সঙ্গে কি দিতে হবে, কিছু জিনিস এক্সট্রা অ্যাড করতে হবে, তাহলে সারটা আরও শক্তিশালী হয়ে উঠবে। এই সবজি পচা জল আমরা দিই কেন? সবজি পচা জল গাছের পুষ্টি যোগান দেয়, গাছকে কিন্তু খুব ভালো খাদ্য একটা সরবরাহ করে। এটা কি হয়, গাছের মাটিতে জল ধারণ ক্ষমতা অনেকটা বাড়ে, গাছের শিকড়ের মানে খুব শক্তিশালী হয়, হেলদি হয় শিকড়। শিকড় হেলদি হওয়া মানে কিন্তু গাছ ভালো খাবার টানতে পারবে, গাছ তাড়াতাড়ি বাড়বে, গাছের পাতা সবুজ হবে, গাছ সুস্থ থাকবে এবং মাটিতে উপকারী প্রচুর অণুজীবের তৈরি হয়। এই জিনিসগুলো পাওয়া যায়। এই জন্য কি হয়, সব দিক থেকে গাছ কিন্তু খুব সুন্দর হয়ে ওঠে। এবং আরেকটা কি হয়, এটা দেওয়ার ফলে আমাদের কিন্তু চট করে কোনো রাসায়নিক সারের ব্যবহার দরকার হয় না। আমার খুব অল্প পয়সায়, বলতে গেলে বিনা পয়সায়, খুব সামান্য পয়সা লাগে হয়তো এটা তৈরি করতে। এটাই আপনি বাড়িতে তৈরি করে গাছে দিলে কিন্তু আমাদের আর কোনো রাসায়নিক সার দিতে হবে না গাছে। তাহলে ওটা একটু দেখিয়ে দিচ্ছি কি করতে হবে। প্রথমে প্রথমে আমি এই সবজির খোসাগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। যে কোনো সবজির খোসা এইভাবে কেটে নিয়েছি। নিয়ে এরকম একটা পাত্রের মধ্যে আমি জল নিয়েছি, প্লেন জল। তার মধ্যে প্রথমে এই সবজির খোসাগুলো আমি দিয়ে দিব। সব সবজির খোসা আমি দিয়ে দিলাম। এবার কি দিব, এর মধ্যে দিব অল্প একটু সরিষার খোল। কেন? এতে আমি প্রচুর পরিমাণে নাইট্রোজেন ও ফসফরাস পেয়ে থাকি, ওই জন্য আমি অল্প একটু সরিষার খোল এর মধ্যে দিয়ে দিব। আর দিব চা পাতা, এতেও কিন্তু আমি নাইট্রোজেনটা পেয়ে থাকি চা পাতাতে। এর সঙ্গে দিব ডিমের খোসা গুঁড়া। ডিমের খোসাকে শুকিয়ে নিয়ে গুঁড়া করে নিয়েছি, এটাতে থাকে প্রচুর কিন্তু ক্যালসিয়াম। আর নিয়েছি কিছু পাকা কলার চোকা, এগুলোকে কেটে নিয়েছি পাকা কলার চোকা। এতে আমি পেয়ে যাব প্রচুর পরিমাণে পটাশ, এটা দিয়ে দিব।
আর দেবো কি, এর সঙ্গে একটু গুড়। এই যে গুড়ের জল আমি ভিজিয়ে রেখেছি, এই গুড়টা একটু দিব। কেন কি হবে, এখানে যে অণুজীবগুলো তৈরি হবে তাদের কিন্তু সংখ্যাও বৃদ্ধি করবে যেমন, তেমনি তারা তাদের খাদ্য হিসাবে কিন্তু গুড়টা খুব কাজে দিবে। এবার এটাকে দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে দেবো। নেড়ে দিয়ে আমাকে একটা কিছু দিয়ে এটাকে চাপা দিয়ে আমি রেখে দেবো। এইভাবে কিন্তু আমাকে মোটামুটি সাত আট দিন রাখতে হবে। সাত আট দিন রাখার পর তারপরে আমি এটাকে কীভাবে গাছে দেবো আপনাদের দেখাবো। এটা কি হবে, দুই তিন দিন পর কিন্তু একটু করে নেড়ে দিতে হবে। উপরটা দেখবেন ফেনা ফেনা হয়ে যাচ্ছে। আমি দেখিয়ে দেবো আপনাদের দুই তিন দিন পর কেমন চেহারা হচ্ছে। একটু ফেনা ফেনা হয়ে যাবে, একটু করে মাঝে মাঝে এসে শুধু নেড়ে দিতে হবে, নেড়ে দিলেই হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে এটা আমি দেখাচ্ছি আবার দুদিন থেকে তিন দিন পর।
তিন দিন পর কেমন হলো একটু আপনাদের দেখিয়ে দিই। লিকুইডটাকে আগের দিন যেটা বানালাম সারটা, তিন দিন পর কী অবস্থা হয়েছে এটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তিন দিন পর এরকম সাদা সাদা হয়ে গেছে দেখেন এই জায়গাটা। এটাকে আমি কি করব, একটু ভালো করে লাঠি দিয়ে আবার নেড়ে দেবো। একটু ভালো করে নেড়ে আবার এটাকে রেখে দেবো চার পাঁচ দিনের জন্য। দিন চারেক পর আপনাদের আবার দেখাবো। এভাবে নেড়ে এটাকে আমি ঢেকে হালকা অল্প একটু ফাঁকা রাখবেন, অল্প ফাঁকা রেখে এভাবে দিয়ে আমি আবার রেখে দেবো তিন চার দিন পর। তারপরে কি হচ্ছে আপনাদের আবার দেখাবো।
বন্ধুরা, আজকে চলে এসেছি আবার আপনাদের কাছে। আগের দিন দেখালাম চার দিন পর এই যে সবজি পচিয়েছিলাম সেটা চার দিন পর কেমন হয়েছিল আগের দিন দেখালাম। আবার আরও চার দিন হয়ে গেল, মোটামুটি সব মিলিয়ে আট দিন ন দিন হয়ে গেল, এরকম অবস্থা হয়ে আছে। এবার এটাকে কি করব আমি, এটাকে আস্তে আস্তে একটু নাড়িয়ে দিব, ভালো করে নাড়িয়ে দিব। নাড়িয়ে দিয়ে এবার কিন্তু এটাকে ডাইরেক্ট গাছে দেওয়া যাবে না। এটাকে কি করে দিতে হবে, আমাকে এর সঙ্গে কিন্তু জল মেশাতে হবে। এটা ডাইরেক্ট দিতে গেলে কিন্তু ক্ষতি হবে গাছে। এই জন্য আমি কি করব, এটাকে এখান থেকে পাতলা করে এই জলটা আমি নিয়ে নেব। এই যে আমি একটু জলটা নিয়ে নিলাম এক লিটারের মতো। এই জলটা এর মধ্যে আমি দিয়ে দিব। এর সঙ্গে কি করব, প্লেন জল আমি আরো দুই তিন লিটারের মতো প্লেন জল দিয়ে দিব, কারণ এটা কিন্তু র দেওয়া যাবে না।
আরও তিন মগ আরও প্লেন জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি কিন্তু গাছে দিতে পারবো। এই একদম পাতলা হয়ে গেছে। এবার এটাকে আমি যে কোনো গাছে এইভাবে সব গাছে কিন্তু এবার দেওয়া যাবে। এইভাবে কিন্তু গাছে দেওয়া যাবে। প্রথমে বলেছি আপনাদের এর মধ্যে কি কি থাকে, সমস্ত জৈব উপাদান আমরা এর মধ্যে পেয়ে যাচ্ছি। এইভাবে যদি আপনি দিতে পারেন কিন্তু আপনি গাছের সমস্ত খাবার কিন্তু আমরা গাছকে দিতে পারছি। এইভাবে যদি দিতে পারেন মোটামুটি আপনি সপ্তাহে কি দশ দিন পর পর একবার করে দেন, তাহলেই দেখবেন কিন্তু গাছের সমস্ত পুষ্টি গাছ পেয়ে যাচ্ছে এবং গাছ সুন্দর হয়ে উঠবে। মানে এই সময় গরমের সময় যে নতুন গাছ লাগাবেন, নতুন গাছ লাগিয়ে কিছুদিন রেখে এক দু মাস পর থেকে যদি এটা দিতে পারেন, সুন্দর নতুন পাতাও বেরাবে। এই সময় লেবু গাছ টাছ থাকলে তাতেও কিন্তু প্রচুর ফুলে ভরে যাবে। এইভাবে করতে গেলে আপনাদের গাছ কিন্তু সুন্দর হয়ে উঠবে। এই সারটা আপনারা বাড়িতেই করে দেখতে পারেন, দিতে পারেন, খুব উপকারী সার। ঠিক আছে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like করবেন এবং আমার চ্যানেলকে একটা subscribe করে দিবেন ও ফেসবুক পেজে ফলো করে দিবেন। নমস্কার।